আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম ভার্বের পাঁচ নম্বর রুল নিয়ে। আমরা পাঁচ নম্বর পর্ব নিয়ে আলোচনা করবো, একটা একটা করে আলোচনা করছি। চলো আমরা দেরি না করে আজকে রাইট ফর্ম ভার্বের পাঁচ নম্বর রুল নিয়ে আলোচনা করি। দেখেন, লেখেন যে সকল সকল মডাল মডাল অক্সিলিয়ারি ভার্ব এর পর কোনো ভার্ব আসলে আসলে সেই ভার্বকে বেস ফর্ম হয় ফর্ম। তাহলে আপনারা পাঁচ নম্বর রুলে মনে রাখবেন যে যদি বাক্যে কোনো মডাল অক্সিলারি ভার্ব থাকে, এই মডাল অক্সিলারি ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে, সেই ভার্বের আমরা কি করে দেব? বেস ফর্ম করে দেব। এখন বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম মধ্যে পার্থক্য আমি আগে করে দিছি। আর মডাল অক্সিলারি ভার্বের গুলো যে কি কি, এগুলো আমি ক্লাস নিয়েছি, ওগুলো দেখে আসবেন। কারণ আপনাকে মডাল অক্সিলারি ভার্ব এখন চিনতে হবে। মডাল অক্সিলারি ভার্বের ধরন আছে ছয়টা, আপনি ওগুলো দেখে আসবেন। মডাল অক্সিলারি ভার্ব চিনলে আপনি এই রুলটা পেয়ে যাবেন এবং রাইট ফর্ম ভার্বে এক নাম্বার পেয়ে যাবেন। চলুন আমরা দেরি না করে এখন দেখি যে এক্সাম্পল আমাদের মডাল অক্সিলারি ভার্বটা কিভাবে থাকে। আপনাকে অবশ্য মডাল অক্সিলারি ভার্ব চিনতে হবে, কারণ মডাল অক্সিলারি ভার্ব এখানে আমাকে পড়াইতে গেলেও ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না তখন, যে খালি মডাল অক্সিলারি ভার্বই বুঝতে পারবেন। আপনারা আগের ক্লাসে মডাল অক্সিলারি ভার্বটা ক্লাসটা করে আসবেন। এক্সাম্পল দেখেন যে যদি আমরা এক্সাম্পল বলছি যে যে নম্বর দেখেন I have to, এখানে দেন গো আছে, do college. দুই নম্বরে যদি আমরা বলতে পারি he has to eat rice. তিন নম্বর I must go there. তিনটা। চার নম্বরে they will Come here. এগুলো হলো কি মডাল অক্সিলারি ভার্ব আমাদেরকে চিনতে হবে। মডাল অক্সিলারি ভার্ব দেখে আমাদেরকে বুঝতে হবে। পাঁচ নম্বর যে I am to market. আপনারা এখানে মনে রাখবেন যে মডাল অক্সিলারি ভার্বটা আসলে কি। মডাল অক্সিলারি ভার্ব যখন পড়াইছি তখন দেখবেন যে মডাল অক্সিলারি ভার্বের ধরন বা কোনটা কোনটা মডাল ভার্ব সেগুলো আপনারা চিনতে পারবেন। দেখেন আপনারা মনে রাখবেন যে সকল মডাল অক্সিলারি ভার্বের পর কোনো ভার্ব আসলে সেই ভার্বের সাথে কিছু লা লাগাইয়ে আমরা কি করে দেবো, বেস ফর্ম করে দেবো। বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্মের মধ্যে পার্থক্য আমি তখন বলে দিচ্ছি, আপনারা ওটা করে নেবেন। দেখেন আপনাকে মডাল অক্সিলারি ভার্ব চিনতে হবে। এখানে মডাল ভার্ব অক্সিলারি ভার্ব হলো have to, এখানে মডাল অক্সিলারি ভার্ব হলো হ্যাজ টু, এখানে মডাল ভার্ব হলো মাস্ট, এখানে মডাল ভার্ব হলো উইল, এখানে মডাল ভার্ব হলো এম টু। তাহলে আপনাকে অবশ্যই মডাল ভার্বগুলো কি করতে হবে, চিনতে হবে। মডাল ভার্বগুলো চিনতে হবে, মডাল ভার্বগুলো চিনতে হবে। এই মডাল ভার্বগুলো যদি আপনারা চিনেন তাহলে আপনার এই রুলটা সহজ হয়ে যাবে। এখন দেখেন বেস ফর্ম কি, বেস ফর্ম হলো তার সাথে কিছু যুক্ত হবে না, ইএস বা আইএনজি কিছু যুক্ত হবে না। বেস ফর্ম তো বেস, ভিত্তিটা বেস। দেখেন মডাল ভার্ব আছে কি, I have to dash to college, আমাকে যেতে হবে, এটা মানে হবে। তাহলে এখানে বেস ফর্ম যা আছে তাই, গো, গো হলো অ্যান্সার। এখানে হ্যাজ টু, হ্যাজ টু হলো ইট, আমাকে ভাত খেতে হবে, তাহলে হ্যাজ টু এখানে মডাল ভার্ব। তারপরে দেখেন এখানে ইটি হবে। তারপরে দেখেন যে মাস্ট হলো মডাল ভার্ব, তাহলে যেটা আছে ওইটি করতে হবে, কারণ আমরা মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়। They will, will হলো মডাল ভার্ব, এখানে যা আছে তাই করতে হবে। এখানে দেখেন এম টু, এই এম টু হলো মডাল ভার্ব একটা, am to start to was to were to, এগুলো মডাল ভার্ব। এখানে আমাদেরকে যা আছে তাই বসাতে হবে, কারণ আমরা জানি যে সকল মডাল যদি ভার্বের পরে ভার্ব আসলে ভার্বের বেস ফর্ম হয়, আমরা বেস ফর্মগুলো বসাচ্ছি, এখানে বেস ফর্মগুলো সব বসাচ্ছি। আশা করি আপনারা এই মডাল ভার্বের ক্লাসটা করে আসলে এই ভার্বের রুলটা যে আছে রাইট ফর্ম ভার্বের আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা দেখলেন যে মডাল ভার্বের পরে ভার্ব আসলে কি করবো আমরা, ভার্বের বেস ফর্ম বসাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।